হওয়ার যোগ্যতা আমাদের আছে কিনা, সেটা নিয়েও আমাদের মনে অনেক প্রশ্ন। এত প্রশ্ন নিয়ে আমরা কোথায় যাব? তাই চিন্তা করলাম যে যাই জাতীয় প্রেস ক্লাবের সামনে, আমার মনের বেদনা আমি একটু প্রকাশ করি। আমি ধিক্কার জানাই সমাজকে, আমি ধিক্কার জানাই জাতিকে, আমি ধিক্কার জানাই আমার নিজেকে যে আমাদের মতো অযোগ্য মানুষ, কিছু অযোগ্য দূষিত রক্তের কারণে আমরা আজকে জাতি হিসেবে মোটামুটিভাবে ভালোই পচে গেছি। এই পচার কারণ কি? 5ই আগস্টের স্বাধীনতার পর কত রকমের ঘটনা ঘটেছে, কিন্তু সবগুলোই কেন জানি মনে হচ্ছে সাজানো সাজানো বা পরিকল্পিত। কিন্তু এই পরিকল্পনার মাঝেও আমরা খালি সন্দেহ সন্দেহ গেম খুঁজতেছি, কিন্তু এর মানে যে এই না।